এটার দাম রাখা যাবে এক হাজার টাকা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টিপারপাস ক্রিম, খুবই ভালো, এটা সাইড ইফেক্ট নেই, এক হাজার টাকা।
হ্যাঁ,
আপনার ডে এবং নাইট দুইটাই সময় ইউজ করতে পারছেন। অ্যান্ড এখানে এটা হচ্ছে একদম সাত দিনের গ্যারান্টি সহ, নাহলে মানি ব্যাক মানে টাকা গ্যারান্টি দিয়ে দিবে।
একটু ভালো মন্দ বুঝিস না, চাপ দিয়ে রাখে
এটা কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার থাকে, বাট দুইটাই কিন্তু একই কাজ করবে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
তো আমাদের এখানে আছে আরেকটা, যে এটা, এটার দাম কত? ক্লিন ডে
এটার দাম রাখা যাবে এগারোশো পঞ্চাশ। এটা এটা কিন্তু মেড ইন কোরিয়ান।
গার্নিয়ার,
আপনি মাল যখন মাল চাপ দেন তখন কি করবো?
গার্নিয়ার রাখা যাবে তোমার চারশো পঞ্চাশ টাকা।
যেটা এটা কি ইন্ডিয়ান নাকি অন্য দেশের?
এটা অরিজিনাল ইন্ডিয়ানটা।
ওকে, এখানে আছে আমাদের আরেকটা প্রোডাক্ট, এই যে এটার দাম কত?
এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
কোলাজেন, কোলাজেন প্লাস। আর এটা কি মামা এতগুলা কেন?
এটা হলো পুরো কম্বো প্যাকেজটা। এই কম্বো প্যাকেজটা এত একটা কম্বো প্যাকেজ, এই প্যাকেজটা এত একটা মানে কি রিভিউ আসতেছে, যা দেখলাম সবাইকে দিচ্ছি, মেস্তা নির্মূল করার একটা বিশেষ উপায়। তো ভিউয়ার্স, এটার দাম রাখা যাবে মাত্র এক হাজার টাকা রাখা যাবে, এক হাজার টাকা।
তো এখানে আরেকটা আছে, এটার নাম বললাম না, বাট খুবই ভালো, এটার দাম কত?
এটা রাখা যাবে মাত্র তেরোশো পঞ্চাশ। এটা এটা ফিলক মাস্ক বলা হয়, স্লিভির মাস্ক, স্লিভির মাস্ক বলা হয়।
তাহলে দেখেন দিয়ে আপনি
ঠিক আছে। তো এখানে আছে আমাদের এটা কি
হ্যাঁ,
আমার কথা
অনেক সুন্দর চায়না একটা প্রোডাক্ট, এটা একটু খুলে দেখাতে হবে।
এটা খুলে আমরা দেখাচ্ছি। এখানে আরো এটা এটা
আপনার দেখি কথা আছে
এই যে এই যে এটা খুলে দেন।
এরকম করে মানুষ ব্যবহার
আচ্ছা, এটা আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন এই যে আপেলের ভিতরে কি আছে, স্বর্গ আছে। এই যে একটা চামচ দেওয়া আছে এটা দেওয়ার জন্য। ওয়াও, নাইট ক্রিম, দাম কত এটার?
মানুষের কথা আপনার সবচেয়ে বেশি বিশ্বাস।
এক হাজার টাকা।
এখানে আরেকটা আছে স্ট্রবেরি, আমরা সব দেখাবো ফল ফ্রুটস।
আর দেখবেন দোকানে যাইতে যায় দাম দেন না।
তো স্ট্রবেরিটাও দেখাচ্ছি, এটা চায়না প্রোডাক্ট, স্ট্রবেরি দিয়ে তৈরি করা হয়।
ষোলো।
ওকে, এটার দাম কত?
হুম, ওটার দাম রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা,
এখানে ওয়াকলি বিবি ক্রিম আছে, এগুলোর দাম কেমন?
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। নাইট রেডিয়েন্স আছে, এটা ছয়শো আশি টাকা।
ছশো আশি টাকা।
তো এখানে আরেকটা কোরিয়ান প্রোডাক্ট আছে, এটা কত করে? জমটাম আর নিউট্রোজেনা
এটা দুই হাজার টাকা। নিটিজিনা রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে।
ও এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা
হুম, এটা একটা নতুন বাসন চলে আসছে, তবে এটা রিভিউ এখন আমি জানি না, তবে অনেকজন রিভিউ দিচ্ছে যে জানি না কেমন রিভিউ, তবে আপনি দিতে পারেন, তবে এটা কোনো গ্যারান্টি নাই। দাম রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আর চেরি সাফরন।
চেরিটা তো অনেক ভালো একটা ক্রিম, এটা অনেক ভালো রিভিউ আসতেছে, দাম রাখা যাবে এক হাজার টাকা রাখা যাবে।
তো আমার মতে কজ আর এক্স মনে হয় এমন কোনো মানুষের বাসায় নাই যে নাই, এটা মেয়েদের একটা ভালোবাসা। Smile ninety two all in one cream, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আর এটা লাস্ট ওয়ান, এটার দাম বলে দিচ্ছি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিডিওটা ভালো লাগলে চলে আসবেন আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ঠিক আছে।